দেখ। পূরণ। পিছিয়ে বস। দেখ, পয় দীর্ঘ র মূর্ধন্য পূরণ। লেখো। এই যে এখানে পয় দীর্ঘ র মূর্ধন্য, দীর্ঘকার দাও, র মূর্ধন্য। দূষণ, দয় দীর্ঘ মূর্ধন্য ষ মূর্ধন্য। লেখো। দয় দীর্ঘ, দীর্ঘকার দাও। প্রথমে বড় করে মাত্রা দিয়ে লিখতে হয়, সমস্ত কিছুতে বড় করে মাত্রা দিয়ে লিখবি আর সোজা স্ট্রেট দাগ টানবি। তোমাকে টানতে হবে না, তুমি আগে লেখো, যেটা লিখতে দিয়েছি সেটাকে লেখো। লেখ দয় দীর্ঘ, দীর্ঘকার কই? পেট কাটা মূর্ধন্য ষ মূর্ধন্য। মুখে বল, মুখে বলে বলে লেখ। দূষণ। এবার লেখো ধূসর, ধয় দীর্ঘ দন্ত স ধূসর। হ্যাঁ হ্যাঁ, ওই অর্পিতার কোলে। হ্যাঁ, না না, মা চলে গিয়েছে। মানিক অর্পিতার কোলে। লেখো ধয় দীর্ঘ দন্ত স ধূসর। ধয় দীর্ঘ।
তারপরে
তুষার লেখো কয় দীর্ঘ ল। কুল, অকুল। কয় দীর্ঘ ল। হ্যাঁ, অকুল। ল, অকুল। এবার লেখো পূজন। পয় দীর্ঘ বর্গীয় জ দন্তন্য পূজন। দেখো।
হ্যালো, কে কোথা থেকে দেখছো ভিডিওটা জানাও। পয় দীর্ঘকার দাও, বর্গীর জ দন্তন্য। হুম, পূজন, পূজন ওটা। ধূসর, ধয় দীর্ঘ দন্ত স্বর, ধূসর লেখো। ঢয় দীর্ঘ, দীর্ঘ দাও, দীর্ঘকার দাও, দন্ত স, দন্ত সটা একদম ভালো হয়নি, একদম ভালো হয়নি।
তাহলে আমি এই দন্তেশ্বরটা লিখবো, এটা লিখবো, তাহলে তাহলে এটা লিখবো।
ভালো করে কথা বলতে হয়, পরিষ্কার করে কথা বলতে হয়। হ্যাঁ লেখো লেখো লেখো। হুম, দন্ত স র।
সর সর
এই মাত্রাটা ডবল মাত্রা কেউ দেয় না। ধূসর। ময়ূর, ম অন্তঃস্থ দীর্ঘ র, লেখো লেখো। হ্যাঁ, কে কোথা থেকে দেখছো লাইভটা একটু জানাও প্লিজ। দীর্ঘকার র, হ্যাঁ দীর্ঘকার দাও। হ্যাঁ, ময়ের নয়, অন্তঃস্থ দীর্ঘকার।
তাহলে
ময়ূর। বলছে এলোমেলো বর্ণগুলিকে সঠিকভাবে সাজিয়ে শব্দ গঠন করো।
ভয় দীর্ঘ তল বিতল, ভয় দীর্ঘ তল তল,
লেখো।
ভয় দীর্ঘ তল আছে তাই।
কই আছে?
এ দেখো ভয় তল, ভয় দীর্ঘ তল বিতল বিতল,
হ্যাঁ ভূতল, সর সর সর, বলে দিচ্ছি তো, লেখো। ভয় দীর্ঘ তল ভূতল।
দীর্ঘ ভূ দীর্ঘ তল ত ভূতল।
লেখো। নুপুর, দন্ত নয় দীর্ঘ পয়সু র, লেখো।
এটা তো আমি না জানি।
হ্যাঁ, ঘোড়ার উস্তাদ, দন্ত নয় দীর্ঘ পয়সু র, নুপুর। হ্যাঁ, পয়হস্যু র,
হয়নি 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 হয়নি।
ভালো করে লেখো।
লাইট আমাকে লাইট
পয় হস্যু র,
আমাকে লাইট
হুম হুম হুম, পয় হস্যু র, নুপুর র।
অনুপু।
হ্যাঁ র লেখো। র লিখেছ? নুপু হয়েছে তো। আর তোমাকে একবারে বলেছি না, পুরো একবারে তুই কেটে কেটে মাত্রা দেবে না, হাতের লেখা কিন্তু খুব বাজে হচ্ছে, খুব বাজে। স্কুল থেকে কিন্তু পুরো কেটে দেবে।
এই
আমার হাতে দাও।
বড় করে মাত্রা দিয়ে এবার লেখো।
জবন পূজন
দন্ত নয় দীর্ঘ
কত
দিয়েছিস? দন্ত নয় দীর্ঘটা দিয়েছিস? পয় হস্যু র, হস্যুকার র, নুপুর। এবার পরেরটা করো। সূচক, দন্ত ছয় দীর্ঘ চ ক, সূচক। আর এটা হচ্ছে পূজন, পয় দীর্ঘ দন্ত না বর্গীর জ। এই যে পয় দীর্ঘ দন্ত না বর্গীর জ, এই ধর পয় দীর্ঘ বর্গীর জ দন্ত না পূজন, পয় দীর্ঘ বর্গীর জ দন্ত না পূজন। লেখো পয় দীর্ঘ
না
বর্গীর জ দন্ত না। দীর্ঘটা কেমন হলো? ঘোরা হলো?
আবার আমরা পরে ঘুরবো।
হ্যাঁ দিদি কি ঘামা ঘেমে গেছে।
দিদির ভাইও ঘেমে গিয়েছে।
আসো, গরম না বাইরে? আরে তুমি তুমি লিখে নাও।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
চাদর যতবার ইয়ে করবো এই রেয়া, এই দেখ দেখেছিস আমি চাদরকে এরকম করে আমি বুঝে উঠতে পারি না। এই বদমাইশটা চাদর দেখে সরাই। তোর ঘরের বিছানা চাদরটা এরকম করে দেবো?
আমার পেন্সিল
মাথার দিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অত বাপেরই ডাকবে এখন তে।
একে কিছুই বলবো না, সত্যি তাই।
পেন্সিল তিনটা পেন্সিল
হ্যাঁ।
চুপচাপ, একটু নড়ানা চড়ানা কিচ্ছু না, চুপচাপ ঘুরলো।
চুপচাপ দেখছে,
ফাটিয়ে
যে তোমরা ঘরে নিয়ে যায় একটু হাওয়া দিচ্ছে আর বসেছে, হুসবিস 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 করছে।
ঘুরবে বলে দেখছে।
চিকুলি, এ
মার আবার তোমার কাছে আছে?
তুই হাসছিস?
এই পাজি,
এই আমার ভাইকে বাজি বলে না, না এই আমার ভাইকে বাজি বলে না, চোখ কানা করে দেবো।
এই পাজি।
ঘুরেছো?
হ্যাঁ ঠিক আছে, তুমি আমার চোখ কানা করে দিও, আর আমি তোমার ওই কানা হয়ে মাছ বাঁচিয়ে ভাত খাইয়ে দেবো।
খুব ঘুরেছো? তুই খুব ঘুরেছো? খুব ঘুরেছো? খুব ভালো লেগেছে? খুব ভালো লেগেছে? অনেক ঘুরেছো? দেখ,
মাল হাসছে।
এ আর যেতে হবে না, আবার পরে, ঠিক আছে? তাই না? আবার বিকালবেলায়, তাই তো বাবা?
মা মা
চিকুলি, আবার আমরা বিকালে,
আবার বিকালে গুলু গুলু করবো, আবার বিকালে।
আবার হাসো না
ওই দেখ,
খুব মজা পেয়েছে।
মা, আবার হাসা ভাইকে,
তুই পড়ে যাবি কিন্তু পেছন দিকে উল্টে।
ওদের কিরম ভাবে দেখছে মার দিকে তাকিয়ে
মা ভাইকে আবার হাসা।
হ্যাঁ, কত ঘুরেছো, কত ঘুরেছো, আর ঘুরতে হবে না, আর
হাসি লাগছে।
মা না, ভাইকে আবার হাসো, আবার ভাইকে হাসো।
ঘুরতে হবে না, আবার পরে। তুমি গিয়ে লেখো। হ্যাঁ ভাই ওই যে হেসে দিয়েছে, এই দেখো, যাও।
এইভাবে আসে।
হ্যাঁ ভাই ছোট মানুষ না, চলো চলো তো তাড়াতাড়ি লেখো, তাড়াতাড়ি লেখো। লিখেছো? পয় দীর্ঘ বর্গের জ দন্ত না পূজন। এবার লেখো, তুমি পড়বে দেখি। তারপর এটা কি রূপ? হ্যাঁ লেখ সূচক, দন্ত ছয় দীর্ঘ চ ক, সূচক। হ্যাঁ হ্যাঁ ঘেমে গেছে তো, খুব ঘেমে গেছে দেখি।
একটু পাতাটি কেটে দাও না।
লেখো আগে দন্ত ছয় দীর্ঘ চ ক সূচক, ইয়ার কি মেরো না। হ্যাঁ হ্যাঁ কত ঘুরেছো তুমি, গাছের পাতাও দেখেছো তুমি, সব দেখে এসছো।
মা, আমার কেটে দাও।
পরে পরে তুমি ও অত পেন্সিল কাটে না, পেন্সিলটা তো কাটা রয়েছে, কেবল কেটে দিলাম।
ওই পেন্সিলটা আমি পাচ্ছি, এটা বের করে।
এসব পয় দীর্ঘ র মধ্য না পূরণ, লেখো লেখো লেখো, পয় দীর্ঘ র মধ্য না পূরণ। হাট্টি মাটিম টিম তোরা মাঠে পাড়ে ডিম, তাদের কারা দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম। তুমি হাসছো? তোমার পথে তুমি ছোট্ট একটু বাবা, ছোট্ট একটু বাবা, তুমি হাসে, হাসতে শিখেছে। দেখো বলে দাদা পড়ে নাও। র মধ্যন্য, হ্যাঁ পূরণ। এবার লেখো পূরবী, পয় দীর্ঘ র বয় দীর্ঘি, লেখো লেখো লেখো, পয় দীর্ঘ র বয় দীর্ঘি, সরো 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 সরো, লেখো পয় দীর্ঘ র বয় দীর্ঘি পূরবী, ওটা তাই হবে, পূরবী হবে। পয় দীর্ঘ র বয় দীর্ঘি, ওটা ওটা দিয়া থাকে না বাবা, ওটা সব কিছু কি দিয়া থাকে? ও বয়সী রয় দীর্ঘ বিরূপ, লেখো এটা লেখো না তো, না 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 পয় দীর্ঘ র বয় দীর্ঘি, হ্যাঁ পূরবী, র বয় দীর্ঘি পূরবী, রয় ফোঁটা দাও, দীর্ঘিকার দাও। আর যাই না, আর যাই না, আর যেতে নেই। ও জবর আবার বিকালবেলায়
না, হয়েছে।
বয় দীর্ঘি, তুই অসভ্যস্ত মতো করে কথা বলবি না, দীর্ঘিকার দে। তুই ওরকম করে কথা বলিস কেন? তোর কি জিভে প্রবলেম হয় মা ইয়ে করে? তাহলে ওরকম করে কথা বলছিস কেন? লেখ পয় দীর্ঘ র মধ্যে না পূরণ, ওসব করো করো করো, পেন্সিল কাটা লাগবে না, তুমি দেখো।
পেন্সিল কেটে দাও।
আর বিছানার চাদরটা এরকম ইয়ে করছো কেন? আবার এরকম করছিস কেন বিছানার চাদরটাকে?
হ্যালো।
মা, তুমি ফোনে এটা কি করছো?
র মধ্যন্য পূরণ। তুই পরপর তুমি নিজে নিজে বলে বলে মিলিয়ে মিলিয়ে লেখো।
মা, মামা, তুমি এটা ফোনে কি করছো?
হ্যাঁ লাইভ, তুমি তাড়াতাড়ি লেখো,
লাইভ লাইভে লাইভ কি কর, লাইভে কেন?
লেখো। ভয় দীর্ঘ তুমি পরপর, আমি বলে দেবো না, তুমি একা একা মিলাবে এবার। ওরে বাবা, মুখে বলো, উচ্চারণগুলো মুখে বলো।
মা, কখন লাইভ আমার ভাইরা
আবার অসুবিধা করে বলো। লেখো লেখো লেখো। হু হু হু। তোমরা কেমন আছো বন্ধুরা সবাই? অদূর কি কোথায় আর ঘুরতে যাই না, আর যাই না।
ঘুরতে দাও।
লেখ অদূর, ঠিক করে লেখ। কি গো, কি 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 হয়েছে?
অত ডবল হ্যান্ড রাইটিং করে না। কয়টা লেখো। আর র এরকম কবে থেকে হলো? তোকে বলেছি না একবারে ইয়ে করবি, বড় করে মাত্রা দিয়ে লিখবি।
তার পেছনে কেটে দাও,
এই যে পেন্সিল কাটা রয়েছে তো, লেখ। তোকে কেটে কেটে লিখতে বারণ করেছি না?
কেটে কেটে লিখছি,
লেখো লেখো লেখো। অ দয় দীর্ঘ, দয় দীর্ঘ র।
কেটে কেটে।
আবার ওতে তারপরটা করো। এবার কত সুন্দর হলো, হাতে লেখা দিয়ে আমার কাছে দে, পুরো পরিষ্কার করে লিখবি। দেখে লেখ, অ কয় দীর্ঘ ল রয়েছে, তুই আবার দয় দীর্ঘ লিখছিস কেন? মো রাবারের পুরোগুলো মোচ, কিছুই পারিস না। আবার ডবল হ্যান্ড রাইটিং করে। গল্প করবে তুমি? তুমি গল্প করবি? তুমি গল্প করবি? তুমি কত গল্প করবি? তুমি কত গল্প করবি? তুমি কত গল্প করবি? পাঠ থেকে হস্যু করে দেখ। নিচের ফাঁকা ঘরে পাঠ থেকে হস্যুকার যুক্ত বর্ণ বসিয়ে শব্দ গঠন করো। লেখ দয়শীল দিল। ও না তো হস্যুকার যুক্ত তো। ঠিক আছে, লাইভটা এখানেই শেষ করছি, পরে আবার দেখা হবে তোমাদের সাথে। Tata, bye bye.